আজ মহাজন বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কালো নাস্তেব নাস্তেব গতিরন্যথা। আজ পদাবলীতে মহাজন বললেন, শ্রীগৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ সে জানে ভকতি রসসার। এখানে আমাদের দুটো কথা জানতে হবে মা। পদাবলীতে বললেন, গৌর চরণকে যেজন সম্পদ মনে করতে পারে, সম্পদ ভাবতে পারে, তার নিজের সম্পদ, সেই একমাত্র ভক্তি রস আস্বাদন করতে পারে। জয়নিতাই, তাহলে সম্পদ বলতে আমার কি? গৌর চরণ। আমরা কি গৌর চরণকে সম্পদ মনে করি? আমরা সম্পদ কোনগুলোকে ভাবি? দুই চারটে বাড়ি থাকবে, কিছু গাড়ি হবে, এসি রুম থাকবে, গ্রামে একটা বাড়ি, শহরে একটা, বিদেশে একটা, ব্যাংকে টাকা থাকবে। দেখবেন গর্ব করে সবাই বলে, অমুকের ছেলেটা মানুষের মতো মানুষ হয়েছে। বলে না? কেন মানুষ হয়েছে? না সে কত কি করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, প্রচুর প্রচুর কিছু করেছে। একবার বিচার করে দেখেছেন, দিনের শেষে যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে, জীবন বেলা বয়ে যাবে, তখন অঙ্কের খাতায় দেখা যাবে শেষে এসে সে সবই শূন্য। নেতাই গৌর হরি। কেন পেয়েছো সাধের মানব জনম, কৃষ্ণ ভজনের জনম।
মায়েদের একবার উলুধ্বনি, উলুধ্বনি।
কৃষ্ণ ভজনের জনম পেয়ে আমরা এসেছি এখানে কেন মা? চাকরি করার জন্য। আমরা কিন্তু মর্তধামে মানবকুলে জন্ম পেয়েছি, একটা চাকরি পেয়েছি আমরা। কি চাকরি? আমাদের চাকরিটা কি? আমাদের চাকরি হলো ভগবানের চরণে দাসত্ব করা। কিন্তু সে চাকরিটা না করে আমরা সবাই মায়ার দাস হয়ে বসে আছি, তাই না? তাহলে তুমি বাড়ি করো আর গাড়ি করো, যেখান থেকে তুমি ধনবান হচ্ছ, তুমি কোটিপতি হচ্ছ, লাখপতি হচ্ছ, সেখানেই সব ফেলে তোমাকে চলে যেতে হবে। তা তুমি যখন ঘরে ফিরবে, সেখানে গিয়ে দেখবে তোমার বলতে জগতে কিছুই নেই। মহাজন বললেন, এ জগতে সেই ধনী যেজন আমার গৌর চরণকে নিজের সম্পদ ভেবেছে, যেজন গৌর ধনকে নিজের ভেবেছে, গৌর ধনে ধনী, কৃষ্ণ ধনে ধনী, যেজন গৌর নামের ধনে ধনী, সেই তো মহাধনী। তাই পার্থিব জগতে এক বাবা, তার বয়স হয়ে গেছে মা, চুল পেকে গেছে, এটা আমাদের এদিকেও আছে, চুল পেকে গেছে, চাকরি জীবন শেষ হয়ে গেছে। সকালবেলা বসে বসে দোকানের ধারে, রাস্তার ধারে বসে বন্ধুদের নিয়ে তাস খেলা করছে। নিতাই গৌর হরি। এখনো অনেক ব্যক্তি আছে যাদের দশেন্দ্র ষড়রিপু শিথিল হতে চলেছে, কিন্তু যাদের গলায় একটা তুলসীর মালা পর্যন্ত নেই। তাই বসে বসে তাস খেলছে, আর তারই সামনে দিয়ে একটা 8 বছরের ছোট্ট বাচ্চা, সে জপের মালা হাতে নিয়ে হরিনাম করতে করতে সকালবেলা যাচ্ছে। তখন সেই বয়স্ক বাবা বলে উঠছে, কিরে এত তাড়াতাড়ি পথে নেমে পড়লি? আহা। তখন সেই ছোট্ট শিশুটা বলছে, ও দাদু, সত্যি কি আমি তাড়াতাড়ি পথে নেমেছি? যদি সত্যি তাই হয়ে থাকে, আমি শুনেছি নিজের ঘরে যেতে গেলে সময় থাকতে যেতে হয়, তাই মনে মনে ভেবেছি
হরিবল।
এখন থেকে যদি যাত্রা না করি সঠিক সময় আমি পৌঁছাতে পারবো না। তাই তো সকাল সকাল নেমেছি দাদু। তো মাগো, আমাদেরও ঠিক তদ্রূপ আপন ঘরে ফেরার আগে সময় থাকতে যদি নিজের রাস্তা চিনতে না পারি, এ জগতের পাগল যেমন নিজের ঠিকানা ভুলে গিয়ে পথে পথে ঘোরে, আমরাও আমাদের ঠিকানা ভুলে গিয়ে আমরাও যে গোলক ধাঁধায় ঘুরে বেড়াচ্ছি। তাই তো এই কীর্তনের আসর। হে জীব, এখনো জানো, বোঝো তুমি কে, তোমার পরিচয় কি, তুম কাহা সে আয়ে হো আর যাওগে কাহা, ইতনা দিল বিচার লো বস হো গয়া ভজন। রাম ভক্ত তুলসীদাসের বাণী। একবার যদি তুমি নিজের কাছে জিজ্ঞাসা করো তুমি কে, তুমি জানো তুমি কে? হ্যাঁ, কি তোমার পরিচয়? শ্রবণ করে ও তার অজ্ঞান ধারে যায় গদুরে।
হরিবল।
দেখো তার
যে জন কৃষ্ণ নাম শ্রবণ করে, গুরু চরণ হৃদয়ে ধরে।
কৃষ্ণ
নিতাই গৌর হরিবল হরিবল।
কৃষ্ণ নাম শ্রবণ করে, কৃষ্ণ নাম শ্রবণ করে
যাই গো দূরে,
হৃদয়নি হৃদয়নি মন ভেলতা।
ওই দেখো হৃদয়নে মন ভেল।
বললেন অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হয় যদি কেউ কৃষ্ণ নাম হরিনাম শ্রবণ করে। এটা হচ্ছে শ্রবণের গুণ। আর যদি কেউ গাইতে পারে, মহাজন বললেন যে গৌরাঙ্গের নাম লয় তার হয় কৃষ্ণ প্রেমোদয়, অর্থাৎ প্রেমের উদয় হয়। আসুন আমরা সবাই গৌরহরির যত পার্ষদ আছে তাদের চরণ স্মরণ করে আমরা এবার লীলায় চলে যাব। সবাই একসঙ্গে গাইব। শ্রী গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি মনে,
শ্রী গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি মনে,
আমার শ্রী গৌরাঙ্গের ভক্তগণ নিত্য সিদ্ধ করি মনে,
সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে।
সে যায় ব্রজেন্দ্র সুত পাশ রে।
সে যাই ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যাই ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যাই ব্রজেন্দ্র সুত
গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তা মনে,
গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
আমার গৌর মণ্ডল ভূমি জীবা জানে চিন্তা মনে,
তার হয় ব্রজধামে বাস রে।
তার হয় ব্রজধামে বাস রে।
ওই তার হয় ব্রজধামে বাসি রে, তার হয় ব্রজধামে বাসি রে, তার হয় ব্রজধামে বাস।
গৃহেতে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো।
গৃহেতে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে
হরিবল।
তোমরা গৃহেতে বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো।
ডাকো, গৃহেতে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো।
নরোত্তম মাগি তার সঙ্গ।
নরোত্তম মাগে তার সঙ্গ।
ওই দেখো
এক হাত আরেকটা হাত কি বাড়িতে? দু হাত তুলে বাবা হরিবল হরিবল। আর যারা দাঁড়িয়ে আছেন আপনারা যাবেন না, বসার জায়গা কিন্তু আছে, না বসলে কিছু করার নেই।
একটু দিন না, বলছি যখন দিন, একটু দিন। বেশ, হাতটা তুলে সবাই মিলে একসঙ্গে চলুন, রাধে রাধে
রাধে।
বেশ, জয় রাধে। চলে যাব আমরা একটা ভজন গান আস্বাদন করতে করতে বৃন্দাবন ধামে। জয় রাধে। বৃন্দাবন ধাম অপার জপে জয় রাধে রাধে। সবাই হাতে তালি দিয়ে রাধে রাধে। বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম জপে রাধে রাধে। বৃন্দাবন ধাম অপার জপে রাধে রাধে।
রাধে জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে। জপে
জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে।
রাধে আলবেলি, রাধে আলবেলি সরকার জপে যা। হাত তুলে রাধে রাধে শ্যাম।
রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় রাধে। जो राधा राधा गावे वो प्रेम पदर था पावे।
ও রাধা রাধা
जो রাধে বক হ্যাঁ যায়, বক হ্যাঁ যায় বেড়া পার, জপে রাধে রাধে
জপে যা রাধে রাধে।
बक जाए बक जाए बक जाए बेड़ा पार, জপে রাধে রাধে।
রাধে রাধে। जो राधा नाम न हो तो रसराज बेचार रत,
जो রাধা নামে না হতো রসরাজ বিচার রত।
নাহি হত নাহি হত কৃষ্ণ অবতার।
বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে, জপে যা রাধে রাধে, জপে যা রাধে রাধে।
রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি। রাধেশ্যাম রাধেশ্যাম।